ডেসটিনি গ্রুপের মতো একটা চোর প্রতারক গ্রুপ কি এই শব্দটা ইভেন ডিজার্ভ করে?
আওয়ামী লীগের আগে আরেকটা আ দিয়ে আ আওয়ামী লীগ দেয়,
এই নতুন বাংলাদেশে সেই চোর ডাকাতরাই কি আবার আমাদের রাজনীতিতে ফিরে আসবে?
এই জায়গাতে রফিকুল আমিন সাহেবরা এই দক্ষতা দেখাতে ব্যর্থ হয়েছেন।
টাকা চুরি করে 12 বছরের সাজাপ্রাপ্ত।
এই বিএনপির আগে যখন তৃণমূল বিএনপি লাগালো তখন কেমন অনুভূত হয়েছে? তাদেরকে আমরা ফ্রড বলি নাই, বাটপার বলি নাই। অথবা যে নাগরিক পার্টি, এই নাগরিক পার্টির আগে যদি একটা সর্বজনীন নাগরিক পার্টি লাগায় দেয় কেমন লাগবে? অথবা আওয়ামী লীগের আগে আরেকটা আ দিয়ে আ আওয়ামী লীগ দেয় তাহলে কেমন লাগবে? অথবা তৃণমূল আওয়ামী লীগ দেয় কেমন লাগবে? আমরা প্রত্যেকে এক একটা পরিচয় নিয়ে বেড়ে উঠি। এই পরিচয় নিয়ে বেড়ে ওঠা রাজনৈতিক দল কেউ শুরু যদি করে, প্রথম প্রজ্ঞার পরিচয় হলো একটা সুন্দর নাম দেওয়া, একটা সৃজনশীল নাম দেওয়া, একটা নতুন নাম দেওয়া, একটা রাজনৈতিক দলের প্রথম দক্ষতা। এই জায়গাতে রফিকুল আমিন সাহেবরা এই দক্ষতা দেখাতে ব্যর্থ হয়েছেন, এটা প্রমাণিত হয়েছে। তারা এটা ব্যর্থ, প্রথম পরিচয় তারা এটা ব্যর্থ হয়েছেন। আমাদের সাধনা আপু আছে, আপনারা আপু কিছু উত্তর করবে আর কি।
এই গণ অভ্যুত্থানের আগে যেই ধরনের মানে ঘুষ, দুর্নীতি, জেল, জুলুম, গুম, খুন, মামলা, হামলা, ফ্যাসিজম যা যা চলেছে সেগুলো তো আমরা সাধারণভাবেই গ্রহণ করতে আর রাজি না। এক, এখন বলেন চিহ্নিত প্রতারক যারা নাকি গরিব মানুষের টাকা চুরি করে 12 বছরের সাজাপ্রাপ্ত 2258 কোটি টাকা চুরি করেছে যেই প্রতিষ্ঠান, আপনারা বলেন গণ অভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশে সেই চোর ডাকাতরাই কি আবার আমাদের রাজনীতিতে ফিরে আসবে? তারা কি রাজনীতি করবে? তারা সংসদে যাবে, আবার মন্ত্রী হবে, আবার দেশের রাষ্ট্রীয় কোষাগার লুটপাট করে ফেলবে, বিদেশে আবার টাকা পাচার করবে? নিশ্চয়ই না। এবং এটা লজ্জার ব্যাপার, ওনাদের যে চৌর্যবৃত্তির একটা শুরুতেই একটা সাইন সিম্বল প্রতিফলন ওনারা প্রকাশ করেছেন একটা রাজনৈতিক দলের নাম চুরি করে। ভবিষ্যতে কি করবেন এটা নিয়ে আমাদের মনে আর কোনো প্রশ্ন নাই। এক। দ্বিতীয় আসেন, আম জনতা এই শব্দটার একটা পবিত্রতা আছে। জনগণ নিয়ে কথা হচ্ছে, আমরা কি বলেছি, ক্ষমতা না জনতা? জনতার বাংলাদেশ এটা, এবং বুকের রক্ত দিয়েই বাংলাদেশ আমাদের তৈরি করতে হয়েছে, আদায় করতে হয়েছে। এই আম জনতার শব্দটির যে পবিত্রতা, যে ভার, আপনারা নিজেরাই বলেন ডেসটিনি গ্রুপের মতো একটা চোর প্রতারক গ্রুপ কি এই শব্দটা ইভেন ডিজার্ভ করে?
করে না।
করে না। তাহলে সেই আমজনতা শব্দটা আমরা নিশ্চয়ই এমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা কোনো ধরনের ষড়যন্ত্র, উচ্চাকাঙ্ক্ষা, যে যাই ওনাদের লক্ষ্য উদ্দেশ্য থাক, আমরা শুধু আমজনতা দলের সদস্য হিসেবে না, এই জুলাই অভ্যুত্থানের শক্তি হিসেবে, বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে সেটাও আমরা গ্রহণ করছি না এবং তাদের সেই উদ্দেশ্যও সফল হবে না ইনশাল্লাহ।